কেউ যদি প্রশ্ন করে জিহাদ কেন করা লাগবে, আমি কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দ্বারা প্রমাণিত করে দেব যে পাঁচ কারণে আমাদেরকে জিহাদ করা লাগবে।
কেউ যদি প্রশ্ন করে জিহাদ কেন করা লাগবে, আমি কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দ্বারা প্রমাণিত করে দেব যে পাঁচ কারণে আমাদেরকে জিহাদ করা লাগবে।
কয় কারণ? পাঁচ কারণ।
কয় কারণ? পাঁচ কারণ।
পাঁচটি কারণে জিহাদকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন।
পাঁচটি কারণে জিহাদকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন।
এখন আমাদের অনেকের প্রশ্ন, আমরা কেন জিহাদ করব?
এখন আমাদের অনেকের প্রশ্ন, আমরা কেন জিহাদ করব?
জিহাদ করার কি দরকার?
জিহাদ করার কি দরকার?
জিহাদ হলো মারামারি কাটাকাটি, জিহাদ মানেই যেন নানান রকম বিপদ আপদ মুসিবত।
জিহাদ হলো মারামারি কাটাকাটি, মানেই যেন নানান রকম বিপদ আপদ মুসিবত আপদ মুসিবত।
আসলে জিহাদের ভুল ব্যাখ্যার কারণেই আমাদের সমাজ এমনটি হয়ে যায়।
আসলে জিহাদের ভুল ব্যাখ্যার কারণেই আমাদের সমাজ এমনটি হয়ে যায়।
জিহাদ শব্দের অর্থ
জিহাদ শব্দের অর্থ মারামারি কাটাকাটি নয়, বরং প্রাণান্তকর প্রচেষ্টা করা, মুজাহাদা করা।
মারামারি কাটাকাটি নয়, বরং প্রাণান্তকর প্রচেষ্টা করা, মুজাহাদা করা। যারা জিহাদ করে এই জন্য তাদেরকে মুজাহিদ বলা হয়।
যারা জিহাদ করে এই জন্য তাদেরকে মুজাহিদ বলা হয়।
আর এই মুজাহিদ বাহিনীরা জিহাদ করতে গিয়ে যদি মারা যায় তাদেরকে শহীদ বলা হয়।
আর এই মুজাহিদ বাহিনীরা জিহাদ করতে গিয়ে যদি মারা যায় তাদেরকে শহীদ বলা হয়।
আর এই জিহাদ করে বিজয় নিয়ে যারা বাড়িতে ফিরে আসে তাদেরকে গাজী বলা হয়।
আর এই জিহাদ করে বিজয় নিয়ে যারা বাড়িতে ফিরে আসে তাদেরকে গাজী বলা হয়।
সম্মানিত বন্ধুগণ, জিহাদ মানে প্রাণান্তকর প্রচেষ্টা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা প্রচেষ্টা করে তারা মূলত আল্লাহর রাস্তায় জিহাদ করে।
সম্মানিত বন্ধুগণ, জিহাদ মানে প্রাণান্তকর প্রচেষ্টা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা প্রচেষ্টা করে তারা মূলত আল্লাহর রাস্তায় জিহাদ করে।
এই জন্য আল্লাহর রাস্তার মুজাহিদদেরকে আল্লাহ তাআলা বলছেন, তোমরা হক আদায় করে জেহাদ করো, কেননা জেহাদ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে।
এই জন্য আল্লাহর রাস্তার মুজাহিদদেরকে আল্লাহ তাআলা বলছেন, তোমরা হক আদায় করে জিহাদ করো, কেননা জিহাদ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা ওনার পক্ষ থেকে এটা আমাদের উপর ফরজ করে দিয়েছে।
আল্লাহ তাআলা ওনার পক্ষ থেকে এটা আমাদের উপর ফরজ করে দিয়েছে।
এই ফরজ দায়িত্ব যদি পালন না করি তাহলে কাল কিয়ামতের ময়দানে ধরা খাওয়া লাগবে।
এই ফরজ দায়িত্ব যদি পালন না করি তাহলে কাল কিয়ামতের ময়দানে ধরা খাওয়া লাগবে।
এই জন্য জেহাদ করা লাগবে।
এই জন্য জিহাদ করা লাগবে।
তারপরেও কেউ যদি প্রশ্ন করে জেহাদ কেন করা লাগবে, আমি কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দ্বারা প্রমাণিত করে দেব যে পাঁচ কারণে আমাদেরকে জেহাদ করা লাগবে।
তারপরেও কেউ যদি প্রশ্ন করে জিহাদ কেন করা লাগবে, আমি কোরআন এবং সুন্নাহ থেকে দলিল দ্বারা প্রমাণিত করে দেব যে পাঁচ কারণে আমাদেরকে জিহাদ করা লাগবে।
কয় কারণ? পাঁচ কারণ।
কয় কারণ? পাঁচ কারণ।
পাঁচটি কারণে জেহাদকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছে।
পাঁচটি কারণে জিহাদকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছে।
এক নম্বর, মজলুম মানবতাকে অত্যাচারের স্টিম রোলার থেকে বাঁচানোর জন্য জেহাদ করা লাগবে।
এক নম্বর, মজলুম মানবতাকে অত্যাচারের স্টিম রোলার থেকে বাঁচানোর জন্য জিহাদ করা লাগবে।
যদি বলেন হুজুর দলিল কোথায়, চলে যান সূরা আন-নিসা আয়াত নম্বর 75।
যদি বলেন হুজুর দলিল কোথায়, চলে যান সূরা আন-নিসা আয়াত নম্বর 75।
মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ তাআলা বলছেন, কি হলো তোমাদের?
আল্লাহ তাআলা বলছেন, কি হলো তোমাদের?
তোমরা জিহাদ করো না, সংগ্রাম করো না ওই সকল লোকদের জন্য যারা জালেমের জুলুমে অত্যাচারে অত্যাচারিত হয়ে জর্জরিত হয়ে ডাক দিয়ে বলছে, আর্তনাদ করে বলছে, আত্মচিৎকার দিয়ে বলছেন, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, আমাদেরকে এই শহর থেকে বের করে নাও যে শহরের অধিবাসীরা অধিকাংশই জালেম।
তোমরা জিহাদ করো না, সংগ্রাম করো না ওই সকল লোকদের জন্য যারা জালেমের জুলুমে অত্যাচারে অত্যাচারিত হয়ে জর্জরিত হয়ে ডাক দিয়ে বলছে, আর্তনাদ করে বলছে, আত্মচিৎকার দিয়ে বলছে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, আমাদেরকে শহর থেকে বের করে নাও যে শহরের অধিবাসীরা অধিকাংশই জালেম, আর তা যদি না করো তাহলে আমাদের জন্য একজন সাহায্যকারী, একজন বন্ধু আমাদের জন্য পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
আর তা যদি না করো তাহলে আমাদের জন্য একজন সাহায্যকারী, একজন বন্ধু আমাদের জন্য পাঠিয়ে দাও।
আমাদের জন্য একজন সাহায্যকারী, আমাদের জন্য একটা বন্ধু পাঠিয়ে দাও।
আমাদের জন্য একজন সাহায্যকারী, আমাদের জন্য একটা বন্ধু পাঠিয়ে দাও।
সম্মানিত বন্ধুগণ, এখন আপনি বিবেক খাটিয়ে চিন্তা করুন তো, দেখুন তো আপনার কর্ণকুহরে সেই অত্যাচারের, নির্যাতনের যে আত্মচিৎকার, এটা পৃথিবীব্যাপী শোনা যাচ্ছে কিনা।
সম্মানিত বন্ধুগণ, এখন আপনি বিবেক খাটিয়ে চিন্তা করুন তো, দেখুন তো আপনার কর্ণকুহরে সেই অত্যাচারের, নির্যাতনের যে আত্মচিৎকার, এটা পৃথিবীব্যাপী শোনা যাচ্ছে কিনা?
যদি শোনা যায় বুঝবেন আপনার কান ঠিক আছে, আর যদি শোনা না যায় তাহলে বুঝবেন আপনার কানে সমস্যা আছে।
যদি শোনা যায় বুঝবেন আপনার কান ঠিক আছে, আর যদি শোনা না যায় তাহলে বুঝবেন আপনার কানে সমস্যা আছে।
চোখ দিয়ে যদি দেখতে পান তাহলে বোঝা লাগবে আপনার চোখে দৃষ্টিশক্তি এখনো ঠিক আছে।
চোখ দিয়ে যদি দেখতে পান তাহলে বোঝা লাগবে আপনার চোখে দৃষ্টিশক্তি এখনো ঠিক আছে।
যদি চোখ দিয়ে দেখতে না পান তাহলে আপনার চোখের চিকিৎসা করা প্রয়োজন।
যদি চোখ দিয়ে দেখতে না পান তাহলে আপনার চোখের চিকিৎসা করা প্রয়োজন।
এই আত্মচিৎকার আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে।
এই আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে।
তাই আসুন, এক নম্বর কারণ হলো মাজলুম মানবতাকে অত্যাচারের স্টিম রোলার থেকে বাঁচানোর জন্য জেহাদ করা।
তাই আসুন, এক নম্বর কারণ হলো মাজলুম মানবতাকে অত্যাচারের স্টিম রোলার থেকে বাঁচানোর জন্য জেহাদ করা।
দুই
দুই নম্বর হলো তাগুতি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা লাগবে।
নম্বর হলো তাগুদি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা লাগবে। দলিল সূরা নিসা 76 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
দলিল সূরা নিসা 76 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানদার তাদের ঈমানি দায়িত্ব হলো তারা চেষ্টা করবে, সংগ্রাম করবে, লিখনি লিখবে, বক্তৃতা দিবে, মিছিল করবে, মিটিং করবে, যা কিছু করবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য করবে।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানদার তাদের ঈমানি দায়িত্ব হলো তারা চেষ্টা করবে, সংগ্রাম করবে, লিখনি লিখবে, বক্তৃতা দিবে, মিছিল করবে, মিটিং করবে, যা কিছু করবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য।
ওয়াল্লাযিনা কাফারু, আর যারা কাফির, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাদের চেষ্টা, সংগ্রাম, লেখনী, বক্তৃতা, মিছিল, মিটিং যা কিছু করবে, সব কিছু করবে তাগুতকে ক্ষমতায় বসানোর জন্য, তাগুতের পথে, শয়তানের পথে।
ওয়াল্লাযিনা কাফারু, আর যারা কাফির, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাদের চেষ্টা, সংগ্রাম, লেখনী, বক্তৃতা, মিছিল, মিটিং যা কিছু করবে, সব কিছু করবে তাগুতকে ক্ষমতায় বসানোর জন্য, তাগুতের শয়তানের।
তাই ওই শয়তানি আইনকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আল্লাহ তাআলা আমাদের বলেছেন, এজন্য এটা আমাদের জন্য ফরজ।
তাই ওই শয়তানি আইনকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আল্লাহ তাআলা আমাদের বলেছেন, এজন্য এটা আমাদের জন্য ফরজ।
এখন আপনি চোখ কান খোলা রেখে একটু চিন্তা করুন তো, আমার দেশ সহ পৃথিবীতে আজকে কার আইন প্রতিষ্ঠিত আছে?
এখন আপনি চোখ কান খোলা রেখে একটু চিন্তা করুন তো, আমার দেশ সহ পৃথিবীতে আজকে কার আইন প্রতিষ্ঠিত আছে?
আল্লাহর আইন না শয়তানের আইন?
আল্লাহর আইন না শয়তানের আইন?
যদি আল্লাহর আইন থাকে আলহামদুলিল্লাহ, আমার কোনো কথা নাই।
যদি আল্লাহর আইন থাকে আলহামদুলিল্লাহ, আমার কোনো কথা নেই।
কিন্তু যদি আল্লাহর আইনের উপরে তাগুদি শক্তি বসে থাকে, শয়তানের আইন যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে আপনার কাছে ইমানি দাবি হলো যে এই তাগুদি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা আপনার উপর ফরজ।
কিন্তু যদি আল্লাহর আইনের উপরে তাগুতি শক্তি বসে থাকে, শয়তানের আইন যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে আপনার কাছে ইমানি দাবি হলো এই তাগুতি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা আপনার উপর ফরজ।
এই ফরজে আইন আপনাকে মানতে হবে।
এই ফরজে আইন আপনাকে মানতে হবে।
তিন নম্বর, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আমাকে জেহাদ করা লাগবে।
তিন নম্বর, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আমাকে জিহাদ করা লাগবে।
কেননা জেহাদ না করা পর্যন্ত আমরা আল্লাহ তাআলার, কেননা জেহাদ না করার,
কেননা জিহাদ না করা পর্যন্ত আমরা আল্লাহ তাআলা, কেননা জিহাদ না করার,
কেননা জেহাদ না করা পর্যন্ত আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবো না।
জিহাদ না করা পর্যন্ত আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবো না।
দলিল নেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
দলিল নেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
সূরা সফ আয়াত নম্বর 4।
সূরা সফ আয়াত নম্বর 4।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে খুব বেশি বেশি ভালোবাসি।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে খুব বেশি বেশি ভালোবাসি।
কারা?
কারা?
যারা সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে কাতারবদ্ধ হয়ে লড়াই করে আল্লাহর পথে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি।
যারা সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে কাতারবদ্ধ হয়ে লড়াই করে আল্লাহর পথে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি।
তাই তো আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই তাহলে আমাকে জেহাদ করা ছাড়া কোনো উপায় নাই।
তাই তো আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই তাহলে আমাকে জিহাদ করা ছাড়া কোনো উপায় নাই।
এটা বুঝতে হবে মন মস্তিষ্ক দিয়ে, বুঝতে হবে নিজের বিবেক দিয়ে, বুঝতে হবে এলেম কালাম দিয়ে।
এটা বুঝতে হবে মন মস্তিষ্ক দিয়ে, বুঝতে হবে নিজের বিবেক দিয়ে, বুঝতে হবে এলেম কালাম দিয়ে।
আমাকে চেষ্টা করতে হবে আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য।
আমাকে চেষ্টা করতে হবে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য।
হ্যাঁ, 4 নম্বর আসুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে জেহাদ করা লাগবে।
4 নম্বর আসুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে জিহাদ করা লাগবে।
কেননা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একমাত্র পথ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
কেননা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একমাত্র পথ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
কোরআনুল কারীম তার সাক্ষী।
কোরআনুল কারীম তার সাক্ষী।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা
হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনযিকুম মিন আযাবিন আলীম।
হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনযিকুম মিন আযাবিন আলীম।
হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসাটা করলে তুনযিকুম মিন আযাবিন আলীম,
হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসাটা করলে তুনযিকুম মিন আযাবিন আলীম,
জাহান্নামের মর্মদন্ত আযাব থেকে তোমরা বাঁচতে পারবে।
জাহান্নামের মর্মন্তুদ আযাব থেকে তোমরা বাঁচতে পারবে।
জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এখানে সূরা সফ 10 নম্বর আয়াতে সুন্দর করে এরপরে বলে দিয়েছেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা লাগবে।
জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এখানে সূরা সফ 10 নম্বর আয়াতে সুন্দর করে এরপরে বলে দিয়েছেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য জিহাদ সাবিলিল্লাহর কাজ করা লাগবে।
আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা বলছেন, তাহলে এই কাজটি যদি করো আমি তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেব।
আল্লাহ তাআলা বলছেন, তাহলে এই কাজটি যদি করো আমি তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেব।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করলেই জাহান্নামের আগুন থেকে মুক্তি।
জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করলেই জাহান্নামের আগুন থেকে মুক্তি।
আর কি চাই?
আর কি চাই?
জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য অন্য কোনো পথ নাই, এই পথেই আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি নিতে হবে মহান আল্লাহ তাআলার কাছে।
জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য অন্য কোনো পথ নাই, এই পথেই আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি নিতে হবে মহান আল্লাহ তাআলার কাছে।
এই জন্য আমাকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা লাগবে।
এই জন্য আমাকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা লাগবে।
বিপদ মুসিবত যতই আসুক আমাকে ঘাবড়ে গেলে চলবে না, আমাকে ধৈর্য ধারণ করে এই পথেই চলতে হবে।
বিপদ মুসিবত যতই আসুক আমাকে ঘাবড়ে গেলে চলবে না, আমাকে ধৈর্য ধারণ করে এই পথেই চলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, 5 নম্বর, 5 নম্বর জান্নাত লাভের জন্য আমাদেরকে জিহাদ করা লাগবে।
5 নম্বর হচ্ছে জান্নাত লাভের জন্য আমাদেরকে জিহাদ করা লাগবে। হ্যাঁ, জান্নাত পাওয়ার একমাত্র পথ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
হ্যাঁ, জান্নাত পাওয়ার একমাত্র পথ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
সহজ, সরল, সাবলীল, সুন্দর একটি পথ, যদিও কণ্টাকাকীর্ণ, এই পথ দিয়েই আমাকে জান্নাতে যেতে হবে।
সহজ, সরল, সাবলীল, সুন্দর একটি পথ, যদিও কণ্টাকাকীর্ণ, এই পথ দিয়েই আমাকে জান্নাতে যেতে হবে।
এই জান্নাতের পথ ছাড়া অন্য কোনো পথ নাই।
এই জান্নাতের পথ ছাড়া অন্য কোনো পথ নাই।
হাযা সিরাতিম মুস্তাকিম, এটাই হলো সোজা পথ, এটাই হলো জান্নাতের পথ, এই পথে আমাকে যেতে হবে।
হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সোজা পথ, এটাই হলো জান্নাতের পথ। এই পথে যদি বলেন দলিল কোথায়, তাহলে শুনুন, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো তাহলে আমি কি করব?
যদি বলেন দলিল কোথায়, তাহলে শুনুন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো তাহলে আমি কি করব? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো, জানমাল দিয়ে যদি আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তোমাদের ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেব, ওয়া ইউদখিলকুম, আর তোমাদেরকে জান্নাতে পৌঁছায় দেব, এমন একটি জান্নাত যার তল দিয়ে নহর সমূহ প্রবাহিত।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো, জানমাল দিয়ে যদি আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তোমাদের ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দেব, ওয়া ইউদখিলকুম, আর তোমাদেরকে জান্নাতে পৌঁছায় দেব, এমন একটি জান্নাত যার তল দিয়ে নহর সমূহ প্রবাহিত।
এটাই তোমাদের জন্য সবচাইতে উত্তম একটি বাসস্থান, এর চাইতে বড় সাফল্য আর কি হতে পারে?
এটাই তোমাদের জন্য সবচাইতে উত্তম একটি বাসস্থান, এর চাইতে বড় সাফল্য আর কি হতে পারে?
সম্মানিত বন্ধুগণ, এজন্য আসুন যে কথাগুলো বললাম আপনাদের আমাদের সকলের মঙ্গলের জন্য সঠিক, সরল, সুন্দর ইসলামের দাওয়াত দিয়ে দিলাম।
সম্মানিত বন্ধুগণ, এজন্য আসুন যে কথাগুলো বললাম আপনাদের আমাদের সকলের মঙ্গলের জন্য সঠিক, সরল, সুন্দর ইসলামের দাওয়াত দিয়ে দিলাম।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
এক নজরে শুনুন, পাঁচ কারণে জিহাদ করা ফরজ।
এক নজরে শুনুন, পাঁচ কারণে জিহাদ করা ফরজ।
এক নম্বর, মজলুম মানবতাকে অত্যাচারের স্টিম রোলার থেকে বাঁচানোর জন্য।
এক নম্বর, মজলুম মানবতাকে অত্যাচারের স্টিম রোলার থেকে বাঁচানোর জন্য।
দুই নম্বর, তাগুতি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য।
2 নম্বর, তাগুতি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য।
তিন নম্বর, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
3 নম্বর, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
চার নম্বর, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য।
4 নম্বর, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য।
পাঁচ নম্বর, জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা লাগবে।
5 নম্বর, জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা লাগবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে সুন্দরভাবে আমলগুলো করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে সুন্দরভাবে আমলগুলো করার তৌফিক দান করুন।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
যে সকল বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সুন্দর জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
যে সকল বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সুন্দর জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।